নমস্কার, দেখছেন সানন্দা পূজা পরিক্রমা 2025। আমরা এখন এসে উপস্থিত হয়েছি খাজরা দুর্গাপুজোয়। তো আপনারা প্রথমেই যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন তার থিম রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ। এই থিমকে কেন্দ্র করে ওনারা তাদের মণ্ডপ সজ্জা করেছেন। আমি রাহুলকে বলবো দেখানোর জন্য যে উপরে রয়েছে একটি দুটো বাইক রয়েছে, হ্যাঁ, এবং সেই বাইকারদের মাথায় হেলমেট রয়েছে। বিভিন্ন ধরনের ট্রাফিক সিগন্যাল দেখানোর জন্য রয়েছে, লেখাও রয়েছে, একদম মণ্ডপের টপে লেখাও রয়েছে যে সেফ ড্রাইভ সেভ, মণ্ডপের উপরেই লেখা রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ রয়েছে। সাইডে মণ্ডপের বিভিন্ন দিকে বিভিন্ন নির্দেশিকা, সচেতনতার প্রচার, সমস্ত কিছু এখানে ব্যানারে এনারা প্রচার করছেন সমস্ত নিয়ম মেনে। এখানে রয়েছে ব্যানার। এবং এই পুজোকে কেন্দ্র করে একটা ছোটখাটো মেলা বসেছে। আমি রাহুলকে বলবো দেখানোর জন্য। বেশ কিছু মানুষের সমাগম হয়েছে, অসংখ্য একটি মেলা বসেছে এবং মানুষের সমাগম ধীরে ধীরে বাড়ছে। ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে মেলা থেকে কিছু কেনাকাটা করছেন। বিভিন্ন ধরনের সামগ্রীর দোকান রয়েছে এখানে, বিভিন্ন ধরনের খাবার আইটেম। পুজো দেখার সঙ্গে সঙ্গে পেট পুজো করতে হবে, তাই মুখরোচক বিভিন্ন ধরনের খাবার রয়েছে এইখানে এই মেলায় আপনারা দেখতে পাচ্ছেন। দুর্গাপুজো মানে শুধু পুজো দেখা নয়, তার সঙ্গে সঙ্গে আরো বিভিন্ন আনন্দ করা, খাওয়া, কেনাকাটা, বাচ্চাদের জন্য বিভিন্ন কিছু জিনিস নেওয়া, তো এইসবই রয়েছে। আমরা এবার ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং আপনাদের সামনে প্রতিমা তুলে ধরবো।
আপনারা দেখছেন খাজরা দুর্গাপূজার মাতৃ প্রতিমা, এক চালার মধ্যে সাবেকি ডাকের সাজে প্রতিমা হয়েছে এখানে। খুব সুন্দর ভাবে সাজিয়েছেন মাকে, খুব সুন্দর প্রতিমা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডাকের সাজে মাকে সাজানো হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। আমরা যতবারই এখানে আসি ঠিক এই ধরনেরই মায়ের রূপ আমরা দেখতে পাই। এনাদের এটাই বিশেষ। ভেতরে যে মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছেন, বেশ ভিড় এখনই শুরু হয়ে গেছে। ঠাকুর দেখার জন্য অসংখ্য মানুষ ভিড় করছেন ইতিমধ্যেই এবং ওনারা মুহূর্তগুলো বন্দি করছেন তাদের মুঠোফোনে। বিভিন্ন মুহূর্ত বন্দি হচ্ছে প্রত্যেকের ফোনে এবং সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। তো আমরা এবার কথা বলে নেব উদ্যোক্তাদের সঙ্গে। এবারে আপনাদের থিম ভাবনা কি রয়েছে?
এবারে আমরা থিম ভাবনা রয়েছে বলতে আমাদের ওই জনসচেতনতামূলক একটা প্যান্ডেল করেছি, সেফ ড্রাইভ সেভ লাইফ। মানে মানুষ তো রাস্তায় মোটর সাইকেলে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রচুর মানে গাড়ি ঘোড়া বেড়েছে, হেলমেট পরেনি, এবং আমরা সেটা প্রচারও করছি যে সেফ ড্রাইভ সেভ লাইফের, যাতে মানুষ হেলমেট পরে।
মানে আপনারা সচেতনতার প্রচারও করছেন এবং তার সঙ্গে পুজোটাকেও।
পুজোটাকে উপভোগ করছি আর কি একটা প্যান্ডেল দিয়ে।
কততম বর্ষ এটা?
এটা আমাদের 68তম বর্ষ।
আর কি কি অনুষ্ঠান রয়েছে পুজোকে কেন্দ্র করে?
পুজোকে কেন্দ্র করে হচ্ছে নবমীর দিন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আর একাদশীর দিন হচ্ছে যাত্রাপালা আছে।
কতটা জনসমাগম হয় এখানে?
এখানে জনসমাগম বিশাল হয়। আমাদের আর একটা অনুষ্ঠান আছে যেটা একটা রাবণ বধ হয় আমাদের ফুটবল মাঠে, ওটা দশমীর দিন, বিজয়া দশমীর দিন রাবণ বধ অনুষ্ঠান ঠিক সন্ধ্যা 7টার সময়, এবং খাজরা ফুটবল মাঠে।
ওটা কোন দিন হবে? কোন জায়গাতে হবে ওটা? ফুটবল মাঠে হবে,
হ্যাঁ, ফুটবল মাঠে হয় এবং আমরা সেখানে আমাদের প্রায় ধরুন 12-14 হাজার 15 হাজার লোক জমায়েত হয় দেখার জন্য, মানে এত ভালো হয় আর কি।
মানে দেখার জন্য। আপনার নাম?
আমার নাম সুশান্ত মহাকুল, আমি কমিটির সম্পাদক।
আপনি কমিটির? আপনার নাম?
উত্তম দাস কমিটির সদস্য।
কমিটির? আরো একজন সদস্যের সঙ্গে কথা বলে নেব। আপনাদের প্রতিমা বিশেষত্ব কি রয়েছে এবার?
প্রতিমা বিশেষত্ব বলতে প্রতিমা মোটামুটি আমরা এই থিমের উপরে নির্ভর করেই মোটামুটি করেছি, কিছুটা সাবেকি, কিছুটা বর্তমান, সমস্ত কিছুটা মিলিয়ে।
আর ডাকের সাজের পুরো রয়েছে প্রতিমার সাজটা।
সাজ তো পুরো একদম মানে সাবেকিয়ানার মধ্যেই সাজটা রাখা আছে।
থিম ভাবনা খুব সুন্দর ভাবনা, সেফ ড্রাইভ সেভ লাইফ, যাতে এই দুর্ঘটনা কমানো যায়, সবাই যাতে সচেতন হন, পুজো দেখতে এসেও যাতে সচেতনতার একটা বার্তা এখান থেকে পেয়ে যান, সেইভাবে ওনারা প্রচার করছেন। তো আমরা উদ্যোক্তাদের হাতে একটি সম্মাননাপত্র এবং স্মারক তুলে দেবো সানন্দা নিউজের পক্ষ থেকে।
আমরা বলতে চাই যে আমরা যে এই পূজা করি, আমাদের খাজরা গ্রামের সমস্ত মানুষজন নিয়েই আমরা পূজাটা করি এবং আমাদের সরকার অর্থাৎ মমতা দিদি, উনি এবারে আমাদেরকে যে 1,10,000 টাকা দিয়ে উপকৃত করেছেন, তাতে আমরা কিন্তু অনেকটাই উপকৃত হয়েছি।
তো এভাবেই আমরা একের পর এক পুজো মণ্ডপে উপস্থিত হব। আমি জয়ন্ত আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ এবং আমার সঙ্গে ছিল রাহুল। তো দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025। দেখা হচ্ছে অন্য কোনো পুজো মণ্ডপে।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, 1 লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র 9 টাকায় 90 থেকে 150 কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র 45,000 টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা, গাড়ির ওপর 2 বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর 4 বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 8388850066 অথবা 7478670 9।